বেঁচে যখন আছি বাংলাদেশে তো ফিরবো অবশ্যই, এবং সেদিন বেশি দূরে না।
আমি চিন্তা করতেছি ঘটনাটা আসলে ঘটাইল কারা, কারণ এই মুহূর্তে যে পরিস্থিতি ধারণ হয়েছে যে ধরেন এনসিপির শত্রু অথবা এনসিপিকে পছন্দ করে না অথবা এনসিপির বিপরীতে অবস্থান নিয়েছে প্রধান তিনটা রাজনৈতিক দলে। আওয়ামী লীগ প্রথম থেকে আছে, বিএনপির সাথেও এনসিপির মানে বাজে সম্পর্ক, আর আজকে গতকালকে থেকে জামাত ইসলামের কঠিন একটা অবস্থান তৈরি হয়ে গেছে এনসিপির নেতাদের সাথে, পাল্টাপাল্টি বক্তব্য আমরা দেখছিলাম। এরই মাঝখানে ব্রেকিং নিউজ হচ্ছে সার্জিসের গাড়ির উপরে ককটেল হামলা হয়েছে। কেউ কেউ
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে সবাইকে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ইউনূস ক্ষমতা যতদিন থাকবে বাংলাদেশ ধ্বংসই হতে থাকবে। আজকে চাল, ডাল, তেল, লবণ সব কিছুর দাম এমন বেড়ে গেছে, ওএমএসে বোধহয় খাবার দিতে গেছে ভদ্রলোকরা, ভালো ভালো, তারাও যে এখন ওখানে লাইন দিচ্ছে। কারো আর এখন সংসার চলে না, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য যে যা করে খেত সব বন্ধ, ইন্ডাস্ট্রি একটার পর একটা বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক বেকার। শুধু শ্রমিক কেন, শ্রমিক সাথে সাথে ম্যানেজমেন্টে যারা ছিল তারাও তো বেকার। এবং এই ইউনূস এবং তার গং, ওই উপদেষ্টা চোর সবকটা, আর তার ওই এনসিপি পার্টি একসময় সব ছাত্রলীগ করতো, ও গণভবনে যে আমার সাথে খুব ছবি টবি আছে, এক বঙ্গবন্ধু যে একেবারে কেঁদে যার যার। তারপরেই ওই ইউনূসের টাকা আর শিবিরের টাকাকে উল্টে গেল সব। আর বিএনপি জামাত শিবির যখন সব জায়গা দখলে ব্যস্ত, প্রত্যেকটা ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় তাদের লোক বসাতে ব্যস্ত, বিএনপির লোকেরা তখন লুটপাটে ব্যস্ত। আওয়ামী লীগ শেষ করে দেবে, খুন করে শেষ করবে আর লুটপাট করবে। নারী ধর্ষণ, শিশু নির্যাতন, হাত কাটা, পা কাটা, রগ কাটা, সেই এই শিবিরের হাতে আমাদের কত নেতাকর্মী মারা গেছে। ছোট শিশু, তার জন্য দুধ কিনতে, ওষুধ কিনতে যেয়ে মাসুদ যে মেরে ফেলে দিল। এরকম তো এই রাজশাহী বিভাগে তো অনবরত এই ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। আমরা তো কোনোদিন রিভেঞ্জ নিতে যাইনি, আমরা বিচার করেছি, কিন্তু তার ফলাফলটা কি? আজকে যারা গুম খুনের কথা বলে, কত আওয়ামী লীগ নেতাকর্মী গুম হয়েছে কেউ বলতে পারবে? নদীতে লাশ ভেসে যায়, কার লাশ সেটাও তো কেউ জানে না। অথচ আমাদের অগণিত আওয়ামী লীগ কর্মী নেতাকর্মীদের খবর নেই। পুলিশ হত্যা করে ফেলে গুম করে দিয়েছে, আনসার হত্যা করে গুম করেছে। আজকে পুলিশের একেবারে পুলিশকে ধ্বংস করেছে, এখন সেটা আমাদের সশস্ত্র বাহিনী, এই সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে বসেছে ইউনূস। আপনারা দেখেন, যারা কর্মরত, তারা তার ডিউটি, তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা।
আজকে সশস্ত্র বাহিনীর আঠাশ জন উনত্রিশ জন অফিসারের বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদের নাকি চার্জশিট দেবে, তাদেরকে শাস্তি দেবে। কেন? তারা তো উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশ উপরের নির্দেশ মান্য করেছে, পুলিশকে মেরে মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছে। আর যে এনসিপির কয়েকটা আছে, ওই সার্জিস, হাসনাত, কে কে, তারা আবার সেনাবাহিনীর ধমকও দেয়। আমি জানি না সেনাবাহিনীর কি মানে তাদের কি শক্তি ক্ষয় হয়ে গেছে? এগুলি ধরে সোজা ধরে নিয়ে যেতে পারে না, তাহলে তো জবাব পেয়ে যায়। আজকে তারা আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করে দিচ্ছে। একটা দেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে যদি এইভাবে অবসরপ্রাপ্ত হোক আর কর্মরত হোক, তাদের বিরুদ্ধে যদি এরকম মামলা হয়, তাহলে আন্তর্জাতিক ভাবমূর্তি কোথায় থাকে? তখন গুলি করবে না, বা যারা এই যে একের পর এক অগ্নিসন্ত্রাস করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিছু বলবে না, ফুল পারলে ফুলের মালা দিয়ে আনে, কেন জাতিসংঘে যেতে পারবে না শান্তিরক্ষা মিশনে? আজকে কি হয়ে গেল তাদের? ওইটুকু বেইমানি না করে মানুষের পাশে যদি দাঁড়াতো, এই সন্ত্রাসীদের সাথে না থেকে, তাহলে হয়তো এই দিন সেনাবাহিনী দেখতে হতো না। কিন্তু তারপরে আমরা আমাদের নিজেদের হাতে গড়া, জাতির পিতা এই দেশ স্বাধীন করেছেন, এই সেনাবাহিনী তার হাতে গড়া। আর সেনাবাহিনীর যতটা উন্নতি আমি সরকারে এসে করেছি, জিয়া, এরশাদ, খালেদা জিয়া এরা যখনই এসেছে এদেরকে ধ্বংস করেছে, আমরা না, বরং আমরা এদের ভাবমূর্তি তুলে ধরেছি। কোথায় এক নম্বরে ছিল, এখন তিন নম্বর, আস্তে আস্তে তাও শেষ হয়ে যাচ্ছে। এখন কোথায় যাচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন? ইউনূস পাঠাবে, রোহিঙ্গাদের ফেরত পাঠাবে, বড় গলা বলছে, পাঠাতে পেরেছে একজনও না আরও নতুন করে এসছে। তো এই অবস্থায় একটা দেশ চলতে পারে না। আজকে মানুষের ঘরে খাবার নেই, চালের দাম এখন শহরে নাকি সস্তায় চাল পাওয়াই যায় না, তো মানুষ খাবেটা কি? মাথাপিছু আয় কমে গেছে। প্রবৃদ্ধি যেখানে আমি ছয় দশমিক সাত রেখে এসেছিলাম, সেটা এখন তিনে দেখাচ্ছে, তিনে নেমে গেছে, তার থেকে বেশি দুয়ে নেমে গেছে। কোনো একটা কাজ হচ্ছে না, দেশটাকে একেবারে অচল করে দিল। আর টাকা পাচার, সমানে টাকা পাচার করে যাচ্ছে। এলসি খুলতে পারে না ব্যবসায়ীরা, ব্যাংকে ডলার জমা হচ্ছে, এলসি নাই, ব্যবসা নাই, ক্যাপিটাল মেশিনারিজ আসে না। এই এক বছরের উপরে কোনো বিনিয়োগ হয়নি, না সরকারি না বেসরকারি না বিদেশি, কোনো বিনিয়োগ নাই। অর্থনীতি ধ্বংস, সামাজিক নিরাপত্তা বলে কিছু নাই, নারীদের কোনো মর্যাদা নাই, সব চরমভাবে তারা নির্যাতিত, নিপীড়িত। লক্ষ লক্ষ ছাত্ররা পড়াশোনা করতে পারে না, তাদের ডিগ্রি কেড়ে নেওয়া হয়েছে।
আমি চিন্তা করতেছি ঘটনাটা আসলে ঘটাইল কারা, কারণ এই মুহূর্তে যে পরিস্থিতি ধারণ হয়েছে যে ধরেন এনসিপির শত্রু অথবা এনসিপিকে পছন্দ করে না অথবা এনসিপির বিপরীতে অবস্থান নিয়েছে প্রধান তিনটা রাজনৈতিক দলই। আওয়ামী লীগ প্রথম থেকে আছে, বিএনপির সাথেও এনসিপির মানে বাজে সম্পর্ক, আর আজকে গতকালকে থেকে জামাত ইসলামের কঠিন একটা অবস্থান তৈরি হয়ে গেছে এনসিপির নেতাদের সাথে। পাল্টাপাল্টি বক্তব্য আমরা দেখছিলাম। এরই মাঝখানে ব্রেকিং নিউজ হচ্ছে সার্জিসের গাড়ির উপরে ককটেল হামলা হয়েছে। কেউ কেউ বলছেন যে ভাই এটাই হচ্ছে জামাতের অ্যাকশন, কেউ বলতেছেন না আওয়ামী লীগ আসলে উৎপেতে ছিল, কখন সুযোগ পাবে আর অ্যাকশনটা করবে। কেউ বলতেছেন না এলাকায় বিএনপির লোকের এটা ঘটাইছে। আসল ঘটনাটা কি চলুন দেখি। জয়পুরহাটে একটা সভা ছিল আমাদের এনসিপির নেতা সার্জিস আলমের। তো জয়পুরহাটে সেই সভা শেষে বগুড়া জেলা পরিষদের অডিটোরিয়ামে আরেকটি সভায় যোগ দিতে গেলে বিকাল তিনটায় এনসিপির এই নেতা সার্জিস সেখানে আসেন। তো সাংবাদিকদের সাথে কথাবার্তা বলেন নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে। তো কথাবার্তা বলার পরে আপনার জেলা পরিষদের পেছনে করতোয়া নদীর পাশ থেকে দুই দুটি ককটেল নিক্ষেপ করা হয়, যেখানে প্রোগ্রাম ছিল সেই জায়গায়। এর মধ্যে একটি ককটেল জেলা পরিষদের প্রাঙ্গণে বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিত থেকে যায়। আর এই খবর শুনে ঘটনাস্থলে উপস্থিত হন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অবিস্ফোরিত ককটেলটিকে উদ্ধার করেন তারা। এনসিপির নেতাদের অভিযোগ, বারবার বলার পরেও আগে থেকে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয়নি পুলিশ। মাত্র দুজন পুলিশ সদস্য মোতায়েন করার কারণে দুর্বৃত্তরা এই ককটেল বিস্ফোরণের ঘটানোর মতন ঘটনাটি ঘটানোর সুযোগ পেয়েছে। তবে এই ঘটনায় এখানে কেউ আহত অথবা মানে কোনো ঘটনা ওরকম হয়নি। আর আমরা যদি দেখি যে সর্বশেষ যে আপডেট এনসিসি এনসিপির পক্ষ থেকে, যে বিকট শব্দ শুনে সভাকক্ষ থেকে বেরিয়ে যায়, ধোঁয়ায় আচ্ছন্ন প্রাঙ্গণ হয়ে গিয়েছিল। আর সার্জিস আলম সভাস্থল ত্যাগ করার পরপরই আপনার সেখানে এনসিপি একটি বিক্ষোভ মিছিল বের করে। এই ঘটনায় উত্তেজনা বিরাজ করছে বগুড়া শহর জুড়ে। তবে এই ঘটনার সাথে কারা জড়িত তা এখনো শনাক্ত হয়নি। আর এই বিষয়টিকে শনাক্ত করতে কাজ করছে পুলিশের একাধিক দল। সভা শেষে সার্জিস আলম নেতাকর্মীদের নিয়ে পঞ্চগড়ের উদ্দেশ্যে চলে যান, আর ওসি সাহেব এটাকে ইনভেস্টিগেশন করছেন। তবে আমরা ইনভেস্টিগেশন রিপোর্ট আগেই দিয়ে দিতে পারি, যেটা হবে যে আওয়ামী লীগ, যুবলীগ অথবা ছাত্রলীগের কোনো কর্মীদের নামই এই ইনভেস্টিগেশনে উঠে আসবে। এটা বাংলাদেশের একটা কমন চরিত্র, কারণ এনসিপির দৃশ্যমান প্রধান শত্রু হচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের বিরুদ্ধে এটা করলেই দেশে কোনো আওয়াজ হবে না। কেন হবে না? কারণ বিএনপিও খুশি থাকবে, জামাতও খুশি থাকবে। এরকম সিচুয়েশন আমি বরাবরই বলি, যারা দুর্বৃত্ত, যারা পেচকি লাগাইতে চায়, তারা কিন্তু এই সুযোগটা নেয়। যেমন এই ঘটনা হতে পারে তৃতীয় কোনো পক্ষ, চতুর্থ, তিনটা পক্ষ তো রাজনৈতিক দলই, চতুর্থ কোনো পক্ষ এখানে এই ঘটনা ঘটাইতে পারে, আবার আওয়ামী লীগও ঘটাইতে পারে, বিএনপিও ঘটাইতে পারে, জামাতও ঘটাইতে পারে। আমরা রাজনৈতিক দল হিসাবে কেউই দুধের দোয়া তুলসী পাতা না, বাট বিষয়টাকে পুঙ্খানুপুঙ্খ ইনভেস্টিগেশন করে যারা প্রকৃত অপরাধী তাদেরকে ব্যবস্থা নেওয়া উচিত। তবে এনসিপি যেভাবে নিজেদের রাজনৈতিক অবস্থান তৈরি করছেন, এই ঘটনাগুলো খুবই স্বাভাবিক। এমনকি এরা আহত হইলে দেখা যাবে যে অনেকের মধ্যে খুশির একটা ইস্যু চলে আসবে, কিন্তু দিন শেষে যেহেতু তারা জুলাই যোদ্ধা ছিল বা জুলাইয়ের একটা বড় ভূমিকা তারা রাখছে, তো সেই ক্ষেত্রে তাদের নিরাপত্তা ইস্যুটা আসলে কিন্তু ফ্যাক্ট। তবে সরকার এরকম কয়জনকে প্রোটেকশন দিবে, নিজস্ব দলীয় কর্মীদের প্রোটেকশন আসলে কতটুকু আছে? যাই হোক, হয়তো আগামীকালকে আমরা আরো আপডেট পাবো। ভালো থাকুন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখে কি বুঝলেন কি জানলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।